নমস্কার, মলয়বাবু বলছেন?
করুন। হ্যাঁ বলছি।
আচ্ছা মলয়দা, D A মামলা নিয়ে তো দু হাজার ষোলো সাল থেকে কনফেডারেশন যুক্ত এবং মৌলিক সংগঠন যাদের নাম D A মামলা সুপ্রিম কোর্ট পর্যন্ত একদম রাজ্যের সাথে কনফেডারেশনের এই মামলার হেডলাইন।
হ্যাঁ।
তো প্রথম হিয়ারিং হয়েছিল আঠাশে নভেম্বর দু হাজার বাইশ, আবার আছে পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ, দু বছর তিন মাস গড়িয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
এর মাঝে আমাদের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি মহাশয় রিটায়ার করেছেন এবং D A মামলার সাথে যুক্ত মেন যে দুজন বিচারপতি ছিলেন, দীনেশ মহেশ্বরী স্যার দু হাজার তেইশ সালে রিটায়ার করেছেন মে মাসে, ঋষিকেশ রয় স্যার দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে রিটায়ার করেছেন।
হ্যাঁ
এবং শুধু তাই নয়, পাঁচ নম্বর যিনি রেসপন্ডেন্ট ছিলেন মিস্টার স্বপন কুমার দে, ওনারও স্বর্গবাস হয়েছে। এত কিছু ঘটনা ঘটে গেছে সুপ্রিম কোর্টের D A মামলায়।
হ্যাঁ
আবার নতুন বিচারপতি এই মামলায় যুক্ত হবেন, কে হবেন সেটাও এখন আমরা জানি না।
হুম।
কি বুঝছেন আপনি?
দেখুন ব্যাপারটা আমাদের তো যে আইনজীবী মাননীয় ফিরদৌস শামীম বিকাশবাবু তো গিয়েছিলেন সুপ্রিম কোর্টে, সেখানে তারা খবর নিয়েছে আমাদের ওই অ্যাডভোকেট অন রেকর্ডকে দিয়ে যে এখনো বেঞ্চটা গঠিত হয়নি, এখনো ওই মাননীয় ঋষিকেশ রায়ের নামেই কিন্তু মামলাগুলো আছে, ওই পঁচিশ তারিখে আছে, সেটা হয়তো আপনি ওয়েবসাইটে দেখেছেন।
হুম হুম হ্যাঁ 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 হুম হুম হুম
এখন যেহেতু তিনি নেই, সে বেঞ্চটা যাতে পরিবর্তন হয় এবং কোনো মতেই যাতে মামলাটা আর পিছিয়ে না যায়, হ্যাঁ, সেই প্রেক্ষিতে আমাদের যে advocate on record Shekhar Kumar, তিনি ওই রেজিস্ট্রারের কাছে একটা মেল করেছে মেল করেছে।
হুম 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 হুম
এখন সেটা আমরা লক্ষ্য রাখছি যে স্বাভাবিকভাবে কবে সেই মানে বেঞ্চটা গঠিত হয়। বেঞ্চটা গঠিত হলে এখন যদি এর মধ্যে গঠিত না হয় তাহলে প্রধান বিচারপতি নিতে পারে।
হুম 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 হুম
হ্যাঁ, সেটা এখন আমাদের যাতে মামলাটা ওঠে এবং মামলাটা যাই হোক আইনের পরিপ্রেক্ষিতে ইয়েস আর নো যে কোনো একটা তো হবে।
হুম হুম
আমরা তো তো আর পেরে উঠছি না, পেরে উঠছি না মানে কি, ধরুন একটা আতঙ্ক আমাদের কিন্তু গ্রাস করছে, কিন্তু সেটা কেন হবে বলুন?
হুম হুম সেটাই।
মানে দেশের সর্বোচ্চ আদালত তারা বিচার প্রক্রিয়া শুরু করেছে কবে থেকে? আঠাশে নভেম্বর থেকে।
হুম হুম
গত সাতই জানুয়ারি চোদ্দটা মামলা উঠলো, আমরা যাচ্ছি, মামলা হচ্ছে না, আবার ফিরে যাচ্ছি।
হুম
কিন্তু মামলা হোক বা না হোক খরচাটা তো আমাদের হচ্ছে।
হুম হচ্ছে।
একটা একটা সংগঠন কত টাকা উঠাতে পারে? আর যদি কর্মচারী সমাজের কাছে তো সেরকম টাকা নেই, আমরা কতবার হাত পাতবো?
হুম হুম
এই করে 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 আমার মামলা আসলে তো এখন আতঙ্ক গ্রাস করছে যে আবার যদি না হয় আবার তো তাহলে সেই টাকাটা খরচ হবে।
এবং এই মুহূর্তে তো মামলাটা দেশ যে স্টেজে রয়েছে, হিয়ারিং অ্যাট লেন্থ, অর্থাৎ দীর্ঘ শুনানির কথা বলে গেলেন হৃষিকেশ রয় স্যার, উনি চলে গেলেন, রিটায়ার করলেন।
এই কি বলবো, না না উনি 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 শুনুন, এক্সটেন্সিভ হিয়ারিং হ্যাঁ, আর ওই আপনার লেন্থ লেন্দি হিয়ারিং, তার মধ্যে কোনো পার্থক্য আছে?
হুম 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 হুম
তার মধ্যে কোনো পার্থক্য?
হুম
এক্সটেন্সিভ হিয়ারিং তো বিস্তৃত শুনানি, আর লেন্দি হিয়ারিং ও মানে বা বিস্তৃত শুনানি।
হ্যাঁ, এক্সটেন্সিভ কনসিডারেশন এবং হিয়ারিং অ্যাট লেন্থ।
হ্যাঁ, তাহলে সেটা সেটাতে এক যেবার তো আপনার ওই হৃষিকেশ রায় ফার্স্ট যখন মানে ওই ওই প্রধান বিচার মানে প্রধান বলতে কি দুজনের মধ্যে অন্যতম হলেন আর কি, তখন কিন্তু মাননীয় অভিষেক মনু সিংভি বলল যে আমরা মামলাটার এক্সটেন্সিভ হিয়ারিং চাইছি।
হুম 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 হুম
তা সেই দিয়ে দিল। আবার সেই যখন এক্সটেন্সিভ হিয়ারিং আরো হলো তখন মামলাটা শুনলো না। কি বলবো। তারপরে দেখুন, এর আগে তো ছ মাস একটা মামলা আমি খবর নিয়েছি যে ম্যাক্সিমাম যদি কোনো কারণ থাকে ছ মাস পরে ডেট দিতে পারে, সেই ডেটটা আমাদের ছ মাস পরে দিয়েছে।
হুম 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 হুম
সেই কারণে তো অনেকেই বলছে হৃষিকেশ এখন রিটায়ার করে গেছে, তার নামে অভিযোগ করছে যে একটা D A মামলা।
না, এখানে অভিযোগের অভিযোগের বিষয়টা নয়, মানে দু বছর তিন মাস হতে চললো, মানে পঁচিশে মার্চ কনসিডার করলে দু বছর তিন মাস হয়ে যাবে।
হুম,
একটা কোথাও কি মানে হতাশার সুর আপনাদের মধ্যে ভেসে উঠছে?
হতাশার সুর মানে কি? দেখুন, হতাশা তো অবশ্যই, শুধু হতাশা না, আমাদের একটা আতঙ্ক গ্রাস করেছে।
হুম।
তাহলে একটা সুপ্রিম কোর্টের সর্বোচ্চ আদালতের জন্য মামলাকারীদের আতঙ্ক আসবে কেন? মানে হয়
আচ্ছা মলয়দা, নতুন নতুন বিচারপতি এলে কি মামলাটা আবার ডিলে হওয়ার একটা পসিবিলিটি থেকে যাচ্ছে?
না, দেখুন ডিলে তো এখানে মামলাটা তো কিছুই শোনেনি।
হুম
মামলাটা কি আছে, অ্যাডমিশন হিসাবেই এখনো পর্যন্ত আছে, অ্যাডমিশন স্টেজেই আছে।
হুম অ্যাডমিশন স্টেজে। হুম
এখানে মাননীয় বিচারপতি ওই আপনার দীনেশ মাহেশ্বরী কি দুই একটা কথা তাও বলেছিল, এবং তিনি একটা শর্ট নোট চেয়েছিল, শর্ট নোটটা আমাদের তরফ থেকে দিয়েছে।
হুম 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 হুম
তারপরে শর্ট নোটের পরিপ্রেক্ষিতে উনি আরো দুটো সময় পেয়েছিল, তবুও সেটা নিয়ে কোনো আলোচনা করেনি, তারপরে উনি রিটায়ার করে গেছে।
হুম হুম হুম
সেই শর্ট নোটটা মানে ওখানে জমা আছে, সেই ভিত্তিতে ওই পর্যন্তই হয়ে আছে।
হুম
তারপরে আর মামলাটা কোনো অগ্রসর হয়নি। আর একবার তো আপনি দেখেছিলেন সেই সময় সরকার তো ফিসটুকু পর্যন্ত জমা দেয়নি, এবং ওখানে তো যখন ওই স্বপনবাবুর কথা উঠলো তখন তো আমার মাননীয় জাজ তো বললো এটা কোনো ব্যাপার না, আপনারা আগে ফিসটা জমা দিন।
হুম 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 হুম
হ্যাঁ, ওখানে ওনার ওয়াইফকে এখানে ট্যাগ করে নেবে, এইটা কোনো প্রশ্ন নেই।
হ্যাঁ, ফাইভ, হ্যাঁ, রেসপন্ডেন্ট ফাইভ পয়েন্ট ওয়ান হয়েছে।
হ্যাঁ স্বপনবাবু, হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে এইটা কোনো বিচার্য বিষয় না, আপনারা মামলা করছেন, আপনারা ফিস জমা দেননি, তারপরে তো ফিস জমা দিয়েছে, এই কিছুটা কথোপকথন।
হুম হুম
কিন্তু হৃষিকেশ রায় তো মানে শুনতে কিছু শুনতেই চাইছে না।
হুম হুম
আশ্চর্য ব্যাপার যে যেটা হচ্ছে, ধরুন ওই মানে ওই আপনার পরিষদের একজন অ্যাডভোকেট আছে, তার কথা শুনতে যাচ্ছে না, বিকাশবাবুর কথা শুনতে যাচ্ছে না, মানে তিনি যা বলবে সেটাই।
হুম হুম।
তো কি বলবে এখন, মানে আমরা তো অ্যাডভোকেটদের কাছেও বলেছি দেখুন বেশি বেশি যদি ওনার সঙ্গে তর্ক ফর্ক করতে যাই তখন কি করবে, উনি অ্যাডমিশন করে একদম এক বছর দেড় বছর পরে মামলাটাকে শুইয়ে দিতে পারে, এই ক্ষমতা তো আছে তাদের।
না, কিন্তু তারাও নিশ্চয়ই নিয়মের বাইরে গিয়ে কিছু করবেন না।
নিয়মের বাইরে তো নিয়ম, শুনুন নিয়ম যতটা আছে কঠোর নিয়মটাও তো আছে, নাহলে ছ মাস পরে কেন হবে বলুন? ছ মাস পরে কেন ডেটটা দেবে, কি কারণ? কোনো কারণ তো থাকবে যে ছ মাস পরে ডেটটা দিল। আঠাশে নভেম্বর পরে পাঁচই ডিসেম্বর উঠেছিল, বারোই ডিসেম্বর উঠেছিল, ওই সময় তো কত তাড়াতাড়ি মামলাগুলো উঠেছিল।
হুম হুম
তারপরে একটা সময় উনি যখন আনছিল সেখানে ছ মাস পরে, সাত দিন কম ছ মাস কেন? কারণটা কি? কোনো তো একটা কারণ থাকবে, সেই কারণটা আমরা জানতে পারবো না দেশের সর্বোচ্চ আদালতের কাছ থেকে যে ছ মাস পরে ডিএ মামলাটা আবার শোনা হবে। আবার ঠিক আছে, ছ মাস হয়ে যাওয়ার পর আবার যখন মামলাটা সাতই জানুয়ারি উঠলো, তিনি একত্রিশে জানুয়ারি রিটায়ার করবে, তাহলে একত্রিশে জানুয়ারি যিনি রিটায়ার করবে তাহলে কি করবে?
হুম হুম
তাহলে তিনি বলবেন যে একত্রিশে ফেব্রুয়ারি মাসে ফার্স্ট উইকে তিনি মামলাটা একটা ডেট দিয়ে দেবে, তারপরে উনি তো চলে যাচ্ছে ওই ওই দিন, তারপরে সাত দিন সময় দেওয়ার পর তখন সুপ্রিম কোর্ট যা করার করবে। তাহলে তিনি আবার সেই পঁচিশে মার্চ দিল কেন? উনি তো থাকবেই না। পঁচিশ তারিখ যাতে মামলাটা ওঠে, এমনকি পঁচিশ তারিখের পরেও মামলাটা চলে যেতে পারে, কারণ যেহেতু বেঞ্চটা গঠন হয়নি, বেঞ্চটা গঠনের উপর নির্ভর করবে তো কার কাছে দেবে।
হুম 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 হুম। ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, এখন ব্যাপার যে বেঞ্চ গঠন হবে তার হাত, তার কাছে অনেক মামলা আছে বর্তমানে, তারপরে আবার আরেকজনের মামলা যাবে।
হুম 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 হুম।
সেই কারণেই অন্তত যাতে কিছুতেই পঁচিশ তারিখের মামলাটা যাতে ওঠে তার ব্যবস্থার জন্য একটা মেল করা হয়েছে।
ঠিক ঠিক ঠিক। ঠিক আছে মলয়বাবু, পরবর্তী আপডেট যখন আসবে আবার আপনার সাথে যোগাযোগ করব।
একদম।
ঠিক আছে দাদা, ভালো থাকুন।
হ্যাঁ হ্যাঁ, আপনিও ভালো থাকুন।
হ্যাঁ, রাখলাম দাদা।
হ্যাঁ।
হুম।